হ্যালো ফুটবল লাভার্স, আজকে আমরা জানব পল পগবার মোনাকোর সাথে দুই বছর চুক্তি নিয়ে বিশ্লেষণ করব, কেরিয়ার রিভিউ, ক্লাব রিভিউ ও ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা করা হবে। পল পগবা এক সময়ের ফুটবল দুনিয়ার সবচেয়ে আলোচিত নাম। এবার নতুন এক অধ্যায় শুরু করলেন ফ্রান্সের ক্লাব এফসি মোনাকোর সাথে দুই বছরের চুক্তি। এই ট্রান্সফার নিয়ে ফুটবল দুনিয়ায় চলছে তীব্র আলোচনা। আজকে আমরা ভিডিওতে জানব এই চুক্তির আসল গল্প, মোনাকোর পরিকল্পনা আর পগবার ভবিষ্যৎ। পল পগবার ক্যারিয়ার রিভিউ। পল পগবার ফুটবল যাত্রা শুরু হয় ফ্রান্সে, তারপর ম্যানচেস্টার ইউনাইটেডে, জুভেন্টাস এবং আবারও ম্যানচেস্টার ইউনাইটেডে ফিরে এসে অনেক সাফল্য ও চোটের গল্প। দুই হাজার আঠারো সালে ফ্রান্সের হয়ে বিশ্বকাপ জয়ী, ক্লাব পর্যায়ে বারবার ইনজুরিতে ভুগছেন, কিন্তু যখন ফিট থাকেন মিডফিল্ডার একাই আধিপত্য দেখিয়েছেন। পগবার ট্যালেন্ট নিয়ে কোনো সন্দেহ নেই, তবে ধারাবাহিকতা ছিলেন প্রশ্নের মুখে। মোনাকোর চুক্তি বিস্তারিত। দুই হাজার সাতাশ সাল পর্যন্ত চুক্তি অনুযায়ী পগবা বছর আনুমানিক ছয় মিলিয়ন ইউরো পাবেন। মোনাকোর কোচ জানিয়েছেন, পগবা অভিজ্ঞতা আমাদের মিডফিল্ডার নতুন গতি আনবে। চুক্তি আছে পারফরমেন্স বোনাস, ইনজুরি ক্লাব এবং সম্ভাবনা এক্সটেনশন অপশন। এটা শুধু ট্রান্সফার নয়, এটা পগবার জন্য ক্যারিয়ার বাঁচানোর লড়াই। মোনাকোর দৃষ্টিভঙ্গি ও রোলে পগবা। মোনাকো এখন নতুন করে দল গুছাচ্ছে, চ্যাম্পিয়ন্স লিগে ফিরতে চায় তারা। পগবা এখানে লিডারশিপ রোলে আছে, তরুণ খেলোয়াড়দের গাইড করবেন এবং মাঠে অভিজ্ঞতা শেয়ার করবেন। মিডফিল্ডারে তার সঙ্গী হতে পারে কামারা, গলোভিন এবং আরও নতুন নতুন প্লেয়ার। মোনাকো চায় পগবা হোক তাদের নতুন প্রজন্মের পোস্টার বয়। সমালোচনা ও ভবিষ্যৎ। অনেকেই বলছেন পগবা শেষ, কিন্তু এই চুক্তি হয়তো তার জন্য নতুন করে নিজেকে প্রমাণের সুযোগ। পগবার চ্যালেঞ্জ: ফিটনেস ধরে রাখা, ধারাবাহিকভাবে পারফরমেন্স করা, দলকে নেতৃত্ব ভূমিকা পালন করা। যদি তিনি সফল হন, হয়তো আবারও ফ্রান্স দলে ফ্রান্স জাতীয় দলে ডাক পেতে পারেন। শেষ কথা ও দর্শকের প্রশ্ন, পগবা পল পগবা মোনাকোতে যাত্রা কি হবে সফল? এটা তার ক্যারিয়ার রিডিরেকশন হতে পারে? কমেন্ট লিখুন, পল পগবা কি আবার পুরনো ফর্মে ফিরতে পারবে? আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।